হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আবার ফের তোমাদের সামনে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ আমরা ভোর পাঁচটার দিকে বার হয়েছি, কেননা আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, তোমরা হয়তো আগে ভিডিওটা দেখেছো আগে। জায়গাটার নাম হচ্ছে ময়না। কেননা ওখানে যাওয়ার কারণ হচ্ছে কিছু কিছু হয়তো ফ্রেন্ড ফ্রেন্ডরা দেখেছে যে ওখানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কোমর যন্ত্রণা ওষুধ দেয়, ওই জন্য ওখানে যাওয়া। ভিডিওটা পুরো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। চলো আমরা ওখানকে ভিডিওটা দেখাই। হাই গাইস, আপাতত প্রথম গেটে এসে পৌঁছালাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কত গাড়ি দাঁড় করানো আছে, কতজন এসছে, গাড়ি পরস্পর পরস্পর লাইন লাইনে রয়েছে। দেখো কতগুলো গাড়ি, মানে এখানে কতজন এসছে, কতজনা এসছে। দেখো একদম পুরো এই মাথা থেকে একদম পুরো ওই মাথা। ভিডিও ফোনে মানে ক্যামেরাতে আসছে না। চলো এবার মেন জায়গায় গিয়ে তোমাদের ভিডিওটা দেখায় তোমাদের। গাইস, আপাতত চলে এলাম মেন জায়গায়। তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোকজন, কত লোকজন তোমরা দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু এসছে ওই পা যন্ত্রণা, মাথা এই মাথা যন্ত্রণা, কোমর যন্ত্রণা, সবাই ওষুধ বাদ দিয়েছে, সব হাতে পায়ে সবাই ওষুধ বাঁধবে। তোমরা দেখতেই পাচ্ছ। ওটা দেখো, আরও যে কত কতজনা লাইনে দাঁড়িয়ে রয়েছে সেটা তোমরা ভাবতে পারবে না। লাইনের লোকটা পরে তোমাদের দেখাচ্ছি, আগে এখানে দেখো কত কতজনা দাঁড়িয়ে রয়েছে, লাইনে রয়েছে, সবাই ওষুধ বাঁধবে হাতে পায়ে।
এবার চলো লাইনে কতজনা দাঁড়িয়ে রয়েছে তোমাদের এবার দেখায়, তোমরা দেখতেই পাবে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে লাইনে দাঁড়িয়ে রয়েছে। দেখো লাইন পুরো শেষই হয় না, কতজনা লাইনে দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো শুধু লাইনে লোক আর লোক, লোক আর লোক, মানুষ আর মানুষ, সবাই কিন্তু ওই ওষুধ বাদ দিয়ে এসছে কোমর যন্ত্রণার জন্য। আরও ভিডিওটা পুরো সম্পূর্ণ করলে আরও ভিডিওটা আরও লং হয়ে যেত। দেখো লাইনে কোনো লোক শেষ হচ্ছে না। গাইস, ভিডিওটা পুরো সম্পূর্ণ করলে অনেক লং হয়ে যাবে, তা আপাতত এই পর্যন্ত ভিডিওটা সমাপ্ত।